অপূর্ব সুন্দর এই তেঁতুল পাতার নোয়ার ডিজাইনটা দেখতে পাচ্ছ, কাজটা দেখো, এটা ASHIQE JEWELLERS-এর কালেকশন। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি আশিক দা ASHIQE JEWELLERS থেকে আজকে হালকা সোনার গহনার কিছু নতুন ডিজাইনের নোয়ার স্টকগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। স্টকগুলো অ্যাভেলেবেল আছে, চাইলে তোমরা অনলাইন পারচেস করতে পারো। এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, একটা তেঁতুল পাতা মোটিভের কাজ করা আছে। এই ডিজাইনটা মাত্র 4 গ্রাম 45 মিলি ওয়েট চলে যাচ্ছে, যার প্রাইস 45,385 টাকা অ্যাপ্রক্সিমেটলি। একদমই বাজেট ফ্রেন্ডলি আরেকটা নোয়ার ডিজাইন এবং বডির কাজটা দেখো কতটা কভার করছে। এটা ASHIQE JEWELLERS-এর কালেকশন। 3 গ্রাম 155 মিলি এটা ওয়েট চলে যাচ্ছে এবং খুব সুন্দর একটা মুখের কাজ করা আছে। এই ডিজাইনগুলো 22 ক্যারেট 916 HUID কোডের মাধ্যম দিয়ে আছে। ডিজাইনটা 35,400 টাকা অ্যাপ্রক্সিমেটলি। হালকা সোনা, দেখতে বড় গহনা, ASHIQE JEWELLERS-এর এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, একটা বাটারফ্লাই কনসেপ্টের মধ্যে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। প্রপার নোয়ার ডিজাইন, সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে ASHIQE JEWELLERS-এ। ডিজাইনটা মাত্র 4 গ্রাম 040 মিলি, যার প্রাইস 45,330 টাকা অ্যাপ্রক্সিমেটলি। মিডিলে ফুলের কাজটা দেখো কত সুন্দর মানাচ্ছে। একদম যারা বাজেট ফ্রেন্ডলি নোয়ার ডিজাইনগুলো চাইছিলে তোমাদের জন্য এই ভিডিওটা। ASHIQE JEWELLERS-এ রিস্টক হয়ে গেছে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এই ডিজাইনটা চলে যাচ্ছে মাত্র 3 গ্রাম 649 মিলি, ওয়েট 40,945 টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট আর একটা ডিজাইন দেখো, একটা এস মোটিভের কাজ করা আছে এবং ফুলের কাজটা অপূর্ব সুন্দর লাগছে। এই ধরনের তোমরা বাজেট ফ্রেন্ডলি গহনাগুলো পারচেস করতে পারবে। একাধিক স্টক ASHIQE JEWELLERS-এ মাত্র 3 গ্রাম 607 মিলি। মুখের কাজটা দেখো এবং এত লাইট ওয়েটের মধ্যে আর এত সুন্দর সুন্দর মুখ ডিজাইনগুলো তোমরা ASHIQE JEWELLERS-এ পেয়ে যাচ্ছ মাত্র 40,470 টাকা অ্যাপ্রক্স এই ডিজাইনটা। নেক্সট আর একটা ডিজাইন দেখো, এটা পিকক মোটিভের কাজ করা আছে। ডিজাইনটা আশা করছি তোমাদের ভালো লাগবে। যারা এই ধরনের ডিজাইনগুলো চাইছিলে ASHIQE JEWELLERS-এর নতুন স্টক, প্রতিদিন নতুনত্ব ভিডিও, প্রতিদিন নতুনত্ব কালেকশন, প্রতিদিন লাইভ 3টের সময় একাধিক স্টক নিয়ে তোমাদের সঙ্গে ASHIQE JEWELLERS West বেঙ্গলের বুকে হালকা সোনার গহনার রেডিমেড বৃহত্তম শোরুম। তাই বহু দূর দূরান্ত থেকে মানুষ ভিজিট করেন ASHIQE JEWELLERS-এ। সবার থেকে কম খরচে অনলি ফর ম্যানুফ্যাকচারিং কস্টে তোমরা সোনার গহনা কিনতে পারবে, ব্র্যান্ড কোয়ালিটি। প্রতিটা গহনা কিন্তু ভেরিফাই HUID কোডের মাধ্যম দিয়ে লিগাল বিল পাবে, একদম পুরোপুরি অথেন্টিক্যাল, এবং সেটা GST অবশ্যই ট্যালি দ্বারা নির্মিত আমাদের সমস্ত অ্যাকাউন্টস দ্বারা এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো তোমরা বিলের মাধ্যম দিয়ে পেয়ে যাবে। 4 গ্রাম 531 মিলি এই ডিজাইনটা পড়ে যাচ্ছে মাত্র 50,840 টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট এই ডিজাইনটা দেখো, মিডলে ফুলের কাজ, দু সাইডে অপূর্ব সুন্দর। এটা কিন্তু এক ধরনের তোমার হাফ রাউন্ড নোয়ার ডিজাইন। যারা ডেলি ইউজ করার জন্য এই ধরনের একটুখানি শক্তপোক্ত ডিজাইনগুলো চাইছিলে তাদের জন্য এই ডিজাইনটা আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক দেবে, কোন কোন গহনা তোমরা দেখতে চাইছো সেই ব্যাপারে আপডেট দেবে, অবশ্যই তোমাদের সামনে ভিডিও পোস্ট করা হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করবে। 5 গ্রাম 544 মিলি এটার ওয়েট, প্রাইস চলে যাচ্ছে 62,205 টাকা অ্যাপ্রক্সিমেটলি।
অল্প কিছু নোয়ার ডিজাইনগুলো তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যম দিয়ে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। 3 গ্রাম 783 মিলিটার ওয়েট চলে যাচ্ছে, সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস 42,445 টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনগুলো যদি ভালো লেগে থাকে ঝটপট করে ASHIQE JEWELLERS visit করো এবং তোমাদের সুন্দর সুন্দর ডিজাইনগুলো মন পছন্দ পারচেস করো অনলি ফর 6.9% মেকিং চার্জে। Thank you so much. Video আবার দেখা হচ্ছে তোমাদেরকে নেক্সট ভিডিওর সঙ্গে। আমি আশিক দা ASHIQE JEWELLERS থেকে। Thank you.